আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি AHUJA S S A পাঁচ হাজার মডেলিয়াম, মানে যেটাকে আমরা পাঁচশো আট বলি, একদম রানিং সেটটা সেল করা হবে। এটা হচ্ছে দিল্লির এক নম্বর সেট, এ গ্রেডের সেট, যেটা নীল স্টিকারের সেট, অত্যন্ত ভালো এবং জনপ্রিয় সেট। অবশ্যই আমি একটু খুলে রাখছি এটা ঢাকনা, যাতে আপনাদের স্পষ্ট বোঝা দিতে পারি কোনটা কোন মানে কোন কন্ডিশনে আছে সেটটি। সেটি একদম রানিং, কারণ অনেক ভাই মাহফিলের জন্য ফোন দিতেছেন, কারণ আমার কাছে ছিল মূলত আরও কয়েকটা পাঁচশো ছিল, বিক্রি হয়ে গেছে, আপনার ভিডিও দেখলে পাবেন, ইউটিউব চ্যানেলে আছে। তো সেটা আজকে মাত্র আসছে, নিতে পারেন চাইলে, একদম রানিং প্রোগ্রামের সেট। একটু আমি আপনাদেরকে চালু করে দেখাই, দুঃখিত মনে হয় সুইচটা দেয়া নেই। এই যে ভিউয়ার্স, চালু হয়ে গেছে। অবশ্যই যদি সেটটা পছন্দ হয় আমাকে ফোন দিতে পারেন সরাসরি। সেটার দাম রাখা হয়েছে চল্লিশ হাজার টাকা মাত্র। আর কোন কন্ডিশনে আছে অবশ্যই আমি আপনাদেরকে দেখা দেব। এটা হচ্ছে সাদা সেটের মাল। এই সেটটা হচ্ছে সিলিকনের ফার্স্ট মডেল, পাঁচশো ওয়াটে, পাঁচশো ওয়াট আড়াইশো ওয়াটও আছে এই মডেল। অত্যন্ত জনপ্রিয় এই সাদা সেটটা, এটার প্রেশার অত্যন্ত ভালো এজন্য, ঠিক আছে। আর অবশ্যই নতুন করে বলার কিছু নয়, যাদের কাছে আছে অবশ্যই আইডিয়া পাবেন। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, একদম অরিজিনাল ইনপুট আউটপুট সব কিছু, ক্যাপাসিটার শুধু কাজ হয়েছে টুকিটাকি কাজ, সুইচটা অফ করে নেই। যেমন এই রেকটিফায়ার চেঞ্জ হয়েছে, কিন্তু অরিজিনাল রেকটিফায়ার লাগানো আছে, ঠিক আছে। আর কোনো কাজ চোখে পড়ে নাই আসলে। আর এই এসি তারটা চেঞ্জ আছে, ভালো মানের তার লাগানো আছে এসি তার। আর ট্রানজিস্টার অরিজিনালি আছে, এমনি ঝালাই আছে দুই একটাই, কিন্তু এগুলো মূলত চেঞ্জ করে নাই। উনি বলছে আমাকে, আমরা কেনা বেচা করি, উনি বলছে এমনিতেই মানে খুইলা চেঞ্জ ইয়ে করছিল, টেস্ট করছিল, কারণ মাপতে গেলে টুকটাক ঝালাই খুলতে হয়, ঠিক আছে। ট্রানজিস্টার মাপতে গেলে অবশ্যই খুলতে হয়। আর রেকটিফায়ার গেছিলো, উনি আসলে বুঝতে পারে নাই প্রথমে, এই জন্য সম্ভবত এদিকে হাত দিয়েছিল। আর একটু সার্কিটটা আসলে এভাবে দেখানো যায় না ফোন দিয়ে, তারপরে ছবি তোলা আছে, আপনারা বিস্তারিত জানতে পারেন, আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। আপনারা নিয়ে সেটটা চালাইতে পারবেন ইনশাল্লাহ, মানে হাত দিতে হবে না, একদম রানিং মেশিন। এটা দিয়ে আপনারা অনায়াসেই তেরো চোদ্দোটা হর্ন চালাতে পারবেন। আর বর্তমানের পাঁচশো সেট আসলে আটটা দশটা এরকম লোড ক্ষমতা, অনেকেই আটটা দশটা এর উপরে লাগায় না, কিন্তু এগুলো হচ্ছে সিলিকনের ফার্স্ট মডেল। এই যে নীল স্টিকারটা, এটা অত্যন্ত ভালো প্রেশারফুল সেট।
অনেকেই ফোন দেন আসলে পাঁচশো সেটের জন্য, তো অবশ্যই ফোন দিবেন যার প্রয়োজন। আমাদের লোকেশন হচ্ছে জেলা মৌলভীবাজার, বিভাগ হচ্ছে সিলেটে। সারা দেশে কন্ডিশনের মাধ্যমে মাল সেল করি, অথবা আমাদের বিভাগে আসতে পারেন, আমাদের জেলায় আসতে পারেন, দোকানে এসে মাল নিতে পারেন বিভাগের আশেপাশে হইলে। আর বেশিরভাগ ভাইয়েরাই যারা পরিচিত আছে তারা আসলে কুরিয়ারে মানে বুকিং করে দেয়, বুকিং করে দিই আমি। কুরিয়ারে নিয়ে নিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অবশ্যই, আর অ্যাডভান্স ছাড়া আমরা মাল পাঠাই না, পরিচিত ছাড়া। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আর আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।